হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Shila lifestyle blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমি তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে তালের বড়া ডিম দিয়ে বানাতে হয় কিভাবে সেই রেসিপিটা শিখিয়ে দেব। দেখো আমি কি বাটিতে তাল ছেঁকে নিয়েছি, তার ভিতরে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর একটা নারকেল করে রেখেছি, তাতে অর্ধেকের বেশিটুকু দিয়ে দিচ্ছি। আসলে এই তালটা আমাদের বাড়ির গাছের তাল, পাকা। এবারেতে আমি ডিম দিয়ে দেব। এই যে চিনি, নারকেল আর ডিম একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। আসলে ডিম দিয়ে অনেকে খেতে পছন্দ করে না কিংবা খায় না। ডিম দিলে তালের বড়াটা অনেক ফোলে, মজা হয় ভীষণ। ডিমের একটা স্বাদ এর ভিতরে অন্যরকম লাগে। নারকেল, ডিম আর চিনিটা আমি একসঙ্গে ফেটিয়ে নেব খুব ভালো করে। যতক্ষণ চিনি না গলে ততক্ষণ ফেটিয়ে নেব। আসলে তালের বড়া তোমরা অনেকেই খেয়েছো, অনেকেই খাও, তো এইভাবে একটু বানিয়ে খেয়ে দেখবে ডিম দিয়ে। এর ভিতরে একটা ডিম দিলে তালের বড়াটা কতটা স্বাদ লাগে তোমরা একটু খেয়ে দেখবে। আমি এটা ভালো করে ফেটাতে থাকবো। তোমরা গ্রেটার দিয়ে ফেটালে ফেটাতে পারো, হাত দিয়ে ফেটালে ফেটাতে পারো। আমি এটাকে সুন্দর করে দেখো ফেটিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে আমি চাউলের গুঁড়া দিয়ে দেবো। এই যে টাটকা চাউলের গুঁড়া, আমি আজকে সকালেই চাউলটা কুটেছি, সেই চাউলের গুঁড়া, আতপ চাউল। তোমরা তো শুধু আটা দিয়ে খেয়েছো, কিন্তু চাউলের গুঁড়া দিয়ে অনেকেই খাওনি। চাউলের গুঁড়া আর আটাটা আমি একসঙ্গে মিক্সড করে দিয়ে দেবো। আগে প্রথমে আমি চাউলের গুঁড়াটা দিয়েছি, এবার পরিমাণ মতো আটা দেব। বেশি নরমও হবে না, বেশি শক্তও হবে না, মিডিয়ামভাবে আটাটা ছেনে নেব। তা যতগুলো আটা লাগে সেভাবে সে পর্যন্ত দিয়ে দেব। এই যে আমি এটাকে এবার সুন্দর করে ফেটিয়ে নেব। তোমরা প্লিজ ভিডিওটা না টেনে দেখে, না টেনে টেনে সম্পূর্ণ দেখবে। আর প্লিজ এবার আমরা নুন দিয়ে দেবো। নুন দিতে কিন্তু মনে নেই, মিষ্টিটা অনেকে আবার নুন খায় না, তারপরেও নুন না দিলে মিষ্টিটা বোঝা যায় না, তাই আমি নুনটা দিয়ে দেবো। দেখো আমার মেয়ে কিন্তু পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বারবারই চাচ্ছে। হ্যাঁ দেখো আমার মেয়ে অনেক দুষ্ট হয়ে গেছে, পিঠা খাবে সে বারবার আসতেছে এই জায়গায়। এই যে দেখো আমি আটাটা বেশি নরমও না বেশি শক্তও না, এইভাবে ফেটিয়ে নিয়েছি।
প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না, টাকা লাগে না, শুধু হাত দিয়ে দিলেই হয়ে যায়। আর বেশি বেশি করে শেয়ার করে দিবে বন্ধুদের সাথে, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এই যে আমি একটা কড়াইতে তেল দিয়ে সে তালের বড়া দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমি আর কিছুই ব্যবহার করিনি, ডিম, চিনি, আটা, চাউলের গুঁড়া আর নারকেল, এগুলো দিয়েই বানিয়েছি। বেশি ডোটা বেশি নরমও করিনি, বেশি শক্তও করিনি, মিডিয়াম। অল্প জালে দিতে হবে, তা না হলে তাড়াতাড়ি পুড়িয়ে যাবে এটা, আর ভিতরে কাঁচা থাকবে। এই যে সুন্দর করে আমি এগুলো সব সাজিয়ে দিয়ে দিলাম। তোমরা কেউ সম্পূর্ণ ভিডিওটা দেখো না, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি কিন্তু সবার চ্যানেলে যাই সবার সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিই। তোমরাও প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। এই যে এবার অল্প অল্প জালে আমি তালের বড়াগুলো ভেজে নেব। অনেকে এভাবে ডিম দেওয়া তালের বড়াগুলো অনেক দিন রাখা যায় না, কিন্তু এটা ভুল ধারণা। আমরা যখনই বানাই না কেন এতে ডিম দিই আর পাকা কলাও দিই, কিন্তু পাকা কলা আমরা এখন পাইনি, এই জন্যে দিইনি। পাকা কলা দিলে আরও বেশি মজা লাগে। আমি এই যে এগুলো সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে রান্নাটা সম্পূর্ণ দেখবে, দেখে বাড়িতে একবার রান্না করে এই তাল বড়াটা বানিয়ে খেয়ে আমাকে বলবে কেমন লাগলো ডিম দিয়ে। অনেকেই ডিম দেয় না, কিন্তু ডিম দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। আর আমার পাশে থাকে আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যে এইগুলো উলট পালট করে হালকা লালচে রঙের করব, বেশি জোরে জাল দিব না। দেখো তালের বড়াগুলো কত সুন্দর ফুলে গেছে। ডিম দিলে বেশি ফোলে, আটা দিলে তো ফুলে, তারপর ডিম দিলে বেশি ফোলে। আর চাউলের গুঁড়া দিয়েছি, এতে করে আরও সুন্দর লাগবে। দেখো ছোট ছোট দিয়েছিলাম, কত বড় বড় হয়েছে। সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি।
দেখো কত সুন্দর হয়েছে তালের বড়াগুলো দেখতে, খেতেও কিন্তু ভারী মিষ্টি। একটু চিনির পরিমাণ আমি বেশি দিয়েছি, কারণ আমাদের মিষ্টি বেশি লাগে, মিষ্টি বেশি না হলে খেতে চায় না, তাই মিষ্টি বেশি দিয়েছি। মিষ্টিটা বেশি দিলে তালের বড়া খেতে ভীষণ মজা লাগে। সাথে ডিম দিলে তো কোনো কথাই নেই, অনেক দারুণ। আর আমাদের এই তালটা অনেক মিষ্টি, আমাদের বাড়ির গাছের তাল, প্রচুর মিষ্টি। দেখো কত সুন্দর করে আমার ভাজি করা হয়ে যাচ্ছে। হালকা লালচে লালচে রঙের করে এটা নামিয়ে নেব। যে এগুলো আমি এবার নামিয়ে নেব, কারণ এটা হালকা লালচে লালচে রঙের হয়ে গেছে। আর এর ভেতরটা সুন্দর হয়েছে। বেশি জোরে জাল দিলে ওপরটা পড়ে যায়, কিন্তু ভেতরে কাঁচা থাকে। হ্যাঁ, এবার এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো, কত বড় বড় হয়েছে। আমি কিন্তু ছোট ছোটই দিয়েছিলাম, কিন্তু অনেক বড় বড় হয়েছে। গ্রামে আমরা প্রায় কিন্তু সব এরকমভাবে তৈরি করি। তোমরাও প্লিজ আমার এই গ্রামের এই পদ্ধতিতে তালের বড়া বানানোটা বাড়িতে একবার চেষ্টা করে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখো তালের বড়াগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, কালারটাও খুব সুন্দর দেখা যাচ্ছে, আর বড়াগুলো কি সুন্দর ফুলে ফুলে গেছে, কত সুন্দর খেতে কিন্তু অনেক মজা। তোমরা বাড়িতে একবার চেষ্টা করে দেখবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।